Explore with Priyanka, আমি প্রিয়াঙ্কা। আমি একটা আজকে নতুন রেসিপি নিয়ে এসেছি। সবাই দেখো লাস্ট অবধি, কেমন লাগলো আমাকে সবাই কমেন্টে জানিও। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপর সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। দেখো সর্ষেটা একটু ফ্লেভার এলে আমি কাঁচা আমগুলো দিয়ে দিচ্ছি। এখন হয়তো সবাই বুঝে গেছো কি রান্নাটা কি রান্না, এটা আমের চাটনি হচ্ছে। দেখো এবার আমগুলোকে দিয়ে দেওয়ার পরে একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দেবো। এবার আমগুলোকে হালকা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এটার মধ্যে জল দিয়ে দেব। তো গ্যাসটা একটু বাড়িয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। সবাই এটা বাড়িতে ট্রাই করো। চাটনি দিয়ে ভাত খেতে সত্যিই সবার খুব গরমকালে ভালো লাগে আমের চাটনি দিয়ে। ডালের সাথে চাটনি বা টক ডাল সব কিছুতেই দেখবে টক জাতীয় জিনিসটা আমাদের এই গ্রীষ্মকালে খেতে সত্যি খুব ভালো লাগে। সবাই এটা ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। এবার আমি একটু জলটা দিয়ে দিলাম। জলটা আমি গরম জল দিলাম। জানো আমি প্রতিটা রান্নার মধ্যে গরম জল দিই, কারণ রান্নাটা খুব সুস্বাদু হয় বলে। চিনিটা সবাই পরিমাণ মতো দেবে, কারণ কে কীরকম টক মিষ্টি খাও তার উপর ডিপেন্ড করে চিনি দিও। আমি আমার পরিমাণ মতো চিনি দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো চিনিটা দিও। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব। ফুটে যাওয়া অবধি আমি অপেক্ষা করে নিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিলাম, ভালো করে ফুটে গেছে। এবার আমি বন্ধ করে দিলাম। এবার আমি পরিবেশন করে দেব। চলো সবাই বাড়িতে ট্রাই করে কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে রান্নাটা। আজকের মতো টাটা।